না ভোটের প্রস্তাব বিএনপি করেনি, বলছেন নজরুল। এবার সামনে এলো হাসিনা ও ইনুর চাঞ্চল্যকর অডিও রেকর্ড। এবং সর্বশেষ জানাবো, ইসলামপন্থীদের নিয়ে পাল্টা কৌশল নিচ্ছে বিএনপি। না ভোটের প্রস্তাব বিএনপি করেনি, বলছেন নজরুল। না ভোটের প্রস্তাব বিএনপি করেনি বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক করে বিএনপির একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে বিকাল 5টার দিকে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। 11 আগস্ট নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফিরিয়ে আনা হয়েছে না ভোটের বিধান। নির্বাচনের ফলাফল বাতিল করার ক্ষমতা পুনর্বহাল করেছে ইসি। জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত হতে পারে সেনা, নৌ ও কোস্টগার্ড। ইসি অবস্থা বুঝে নির্বাচনের ফলাফল স্থগিত করতে পারে, যা আগে ছিল না। এছাড়া সমভোট হলে লটারি প্রথা বিলোপ করে পুনর্ভোট হবে। না ভোট প্রসঙ্গে নজরুল ইসলাম খান বলেন, না ভোটের প্রস্তাব বিএনপি করেনি, কিছু বিশিষ্ট ব্যক্তির পরামর্শ হয়েছে। আরপিওতে আসলে নির্বাচন কমিশন জানাবে, তখন নির্বাচন বিবেচনাটা করে হবে। বৈঠক প্রসঙ্গে নজরুল ইসলাম খান বলেন, আমরা মূলত নির্বাচন কমিশন এসেছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি জানতে। সংসদীয় আসনের সীমানা নির্ধারণের বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে ইসি কাজ করছে, এটা কিসের ভিত্তিতে করা হচ্ছে তা জানতে এসেছিলাম। নজরুল ইসলাম খান বলেন, প্রবাসী ভোটারের বিষয়ে সিইসি আমাদের বলেছেন, তাদের এনআইডি আছে, যাদের ই পাসপোর্ট আছে তাদের সবাইকে ভোটের আওতায় আনতে পারবে। বিএনপি দাবি করেছে নর্মাল পাসপোর্ট যাদের আছে তাদেরও যাতে ভোটের আওতায় আনা হয়। এবার সামনে এলো হাসিনা ও ইনুর চাঞ্চল্যকর অডিও রেকর্ড। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে একের পর এক ফাঁস হচ্ছে নানাজনের সঙ্গে তার ফোনালাপ। এবার জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে অডিও রেকর্ডটি প্রকাশ করেছেন। 5 মিনিট 34 সেকেন্ডের অডিওটিতে হাসানুল হক ইনু শেখ হাসিনাকে বলেছেন, আপনার ডিসিশনটা খুবই কারেক্ট হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটু দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলেন সবাইকে, তাহলে আর মিছিল করার লোক থাকবে না। এ সময় শেখ হাসিনা ইনুর কথায় সম্মতি দিয়ে বলেন, আমরা রণক্ষেত্রের সাথী। এরপর ইন্টারনেট চালুর আহ্বান জানিয়ে ইনু বলেন, ইন্টারনেট চালু করতে বলেন, এটা আমাদেরই কাজে লাগবে, কারণ আমরাও সমস্যায় পড়ছি। যদি ইন্টারনেট থাকে তাহলে নিউজ দিয়ে মিডিয়া ফ্ল্যাট করে দিতে পারবো। জবাবে শেখ হাসিনা বলেন, কিভাবে ইন্টারনেট চালু করব, ওরা ইন্টারনেট পুড়িয়ে দিয়েছে, ইন্টারনেট আমি আর চালু করতে পারবো না, অন্য সরকার এসে করলে চালু করবে। ইনু বলেন, বাংলাদেশে আর অন্য সরকার আসবে না। জামাত শিবিরকে ধরার পরামর্শ দিয়ে জাসদ সভাপতি বলেন, জামাত শিবির আবারও এক্সপোজড হয়েছে, এই সুযোগে তাদের মেরুদণ্ড ভেঙে দেন। ইনু পরামর্শ দেন শিবিরের তালিকা করে সবগুলোকে ধরে ফেলতে, তাতে সারবেন শেখ হাসিনা। এর আগে ইনু বলেন, এখনো পর্যন্ত যা সিদ্ধান্ত নিয়েছেন তার সবগুলোকেই ঠিক আছে। এর আগে ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে শেখ হাসিনার একটি অডিও রেকর্ড ফাঁস হয়, সেটিও গণ অভ্যুত্থান চলার সময়। এছাড়া আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরে শেখ হাসিনার ফাঁস ডজনের বেশি কল রেকর্ড ফাঁস হয়েছে।
ইসলামপন্থীদের নিয়ে পাল্টা কৌশল নিচ্ছে বিএনপি। 5ই আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান, বিশেষ করে আগামী জাতীয় নির্বাচন ঘিরে ইসলামপন্থীদের একজোট হওয়ার যে প্রচেষ্টা চলছে তা বিএনপিকে ভাবনায় ফেলেছে। দলটির নীতি নির্ধারণী নেতারা মনে করছেন, আওয়ামী লীগের অনুপস্থিতিতে আগামী নির্বাচনে ইসলামপন্থীরা বিএনপির প্রতিপক্ষ হয়ে দাঁড়াতে পারে। এমন প্রেক্ষাপটে ইসলামপন্থী ভোট ব্যাংক বিবেচনায় রেখে বিএনপির পাল্টা কৌশল আঁটছে বলে জানা গেছে। এরই অংশ হিসেবে বিভিন্ন ইসলামী দলের পাশাপাশি দেশের গুরুত্বপূর্ণ ধর্মীয় ব্যক্তিত্বদের সঙ্গে সাক্ষাৎ ও সম্পর্ক বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক মুফতি খলিল আহমদ কাসেমী, প্রধান শাইখুল হাদিস শেখ আহমদ এবং শর্ষিনা দরবার শরীফের পীর শাহ আবু নসর নেসার উদ্দিন আহমদ হোসাইনের সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির দুই সদস্য নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ সাক্ষাৎ করেছেন। তারা নির্বাচন সামনে রেখে বিএনপির জন্য এবার দোয়া, পরামর্শ, সহযোগিতা চেয়েছেন। বিএনপি সূত্র থেকে জানা গেছে, দেশের বিভিন্ন এলাকায় ধর্মীয় নেতা, বড় ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা খানকা শরীফের পীর মাশায়েখদের সঙ্গেও বিএনপি নেতাদের সৌজন্য সাক্ষাৎ করার পরিকল্পনা রয়েছে। এক্ষেত্রে কেবল বিএনপি নীতি নির্ধারণী নেতারাই যে ধর্মীয় ও আধ্যাত্মিক ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করবেন তা নয়, অঞ্চলভিত্তিক কেন্দ্রীয় নেতাদেরও দায়িত্ব দেওয়া হবে, যাতে ভোটের সময় বিএনপির প্রতি তাদের সমর্থন থাকে। বিশেষ করে ধর্মীয় ব্যক্তিত্ব বা মাদ্রাসার ছাত্র শিক্ষকদের সমর্থন যাতে কোনো পক্ষের দিকে একতরফা হয়ে না যায়। ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার একটি প্রচেষ্টা প্রকাশ্যে এসেছে। বিএনপি সহ ধর্মভিত্তিক দল ও সংগঠনের গুরুত্বপূর্ণ বিভিন্ন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, কওমি মাদ্রাসার কয়েকটি দল মিলে এই নির্বাচনী সমঝোতার চেষ্টা চালাচ্ছে। এর নেতৃত্বে রয়েছেন চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ও তার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই প্রক্রিয়ায় সঙ্গে শেষ অবধি জামায়াত ইসলামী যুক্ত হতে পারে বলে সংশ্লিষ্ট সূত্রগুলোর ধারণা। এর কারণ, গত 21শে জানুয়ারি জামায়াতের আমির শফিকুর রহমান বরিশালে দলীয় এক কর্মসূচিতে গিয়ে চরমোনাই পীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মধ্যাহ্নভোজে অংশ নেন। সেখানে তিনি ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনতে চরমোনাই পীরের উদ্যোগের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। এরপর জামায়াত ইসলামী এ বিষয়ে খুব তৎপরতা না দেখালেও দলটির সেক্রেটারি জেনারেল মীর গোলাম পরোয়ার সহ শীর্ষ নেতাদের বক্তব্যে ভোটে ইসলামপন্থীদের ঐক্যমত্য পৌঁছার আশাবাদ প্রকাশ পায়। সে লক্ষ্যে ভেতরে ভেতরে কাজও করছে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। তবে এক্ষেত্রে ইসলামপন্থী দলের বাইরে অন্য দলগুলোকেও নির্বাচনী সমঝোতা সম্পৃক্ত করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে। ইসলামপন্থীদের সম্ভাব্য নির্বাচনী সমঝোতায় নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির কথাও আলোচনা আছে, যদিও এটি এখনো নিশ্চিত নয়। এনসিপি নেতাদের কারো কারো জামায়াতের সঙ্গে সমঝোতায় যেতে আগ্রহ আছে বলে জানা গেছে। অবশ্য জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, নির্বাচনী রাজনীতি এখনো শুরুই হয়নি। আমরা ইসলামী দল সহ অন্যান্য দেশপ্রেমিক দলের সঙ্গেও নির্বাচনী সমঝোতার ব্যাপারে আশাবাদী। অন্যদিকে সংস্কার সম্পন্ন করে তার ভিত্তিতেই নির্বাচন করার, অর্থাৎ সংস্কারের ভিত্তিতে অনুষ্ঠানের যে দাবি উঠেছে তাতে এখনো পর্যন্ত জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ ইসলামপন্থী দলগুলো প্রায় একসুরে কথা বলছে।
সবকিছু মিলিয়ে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার যে তৎপরতা, এটি সফল হলে আগামী নির্বাচনে ইসলামপন্থী দলগুলো বিএনপির মূল প্রতিপক্ষ হয়ে দাঁড়াতে পারে। বিএনপি দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে, এমন কিছু হোক বিএনপির শীর্ষ নেতৃত্ব চান না। এমনটা হলে সেটা বিএনপির জন্য বিরূপ পরিস্থিতি তৈরি করতে পারে বলে মনে করা হচ্ছে। সেজন্য দলের পক্ষ থেকে ইসলামী দলগুলোর পাশাপাশি কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম সহ বিশিষ্ট আলেমদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। এর জন্য স্থায়ী কমিটির একজন জ্যেষ্ঠ সদস্যকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। এর সঙ্গে নতুন করে যুক্ত করা হয় স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদকে। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একটি দল, সুতরাং একটি মুসলিম প্রধান দেশ হিসেবে সমমনা ইসলামী দলগুলোর সঙ্গে আমাদের ঐক্য সৃষ্টি করতে হবে এবং তা দৃশ্যমান করতে হবে, যাতে আমাদের ব্যাপারে জনমনে বিরূপ ধারণা না হয় যে আমরা ইসলামপন্থীদের প্রতিপক্ষ হয়ে যাচ্ছি। সেজন্য ইসলামী দল ও ধর্মীয় ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ এবং আমাদের প্রতি যে তাদের সমর্থন আছে সেটা প্রকাশ করতে হবে। ইসলামী আন্দোলনের উদ্যোগে ৫টি দল নির্বাচনী সমঝোতার চেষ্টা চালাচ্ছে, তাতে জমিয়তে উলামায়ে ইসলাম অন্যতম। সর্বশেষ গত বৃহস্পতিবার এই দলগুলোর লিয়াজো কমিটির যে বৈঠক হয় তাতে জমিয়ত অংশ নেয়নি। এ বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস ও নেজামে ইসলাম পার্টি অংশ নেয়। তবে এই বৈঠকে নতুন করে আরও দুটি দল যুক্ত হয়। দল দুটি হল প্রয়াত মাওলানা মোহাম্মদ উল্লাহ হাফেজি হুজুর প্রতিষ্ঠিত বাংলাদেশ খেলাফত আন্দোলন ও মুফতি ফজলুল হক আমিনীর দল বাংলাদেশ ইসলামী ঐক্যজোট। জমিয়তে উলামায়ে ইসলামের মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি মনে করেন, নির্বাচন সমঝোতা পৌঁছার মতো পরিবেশ এখনো হয়ে ওঠেনি। তিনি বলেন, আমরা সবসময় ঐক্যের ব্যাপারে আন্তরিক, কিন্তু এখনো পর্যন্ত এই রকম পরিবেশ হয়ে ওঠেনি। আমরা যেভাবে যে মাত্রায় যে পন্থায় ঐক্য চাইছি তাদের কাছ থেকে সেই রকম বার্তা পাইনি। ইসলামপন্থী দলগুলোর অনেকের ধারণা তাদের নির্বাচনী সমঝোতায় শেষ পর্যন্ত জমিয়তে উলামায়ে ইসলাম থাকবে না। জমিয়তের শীর্ষস্থানীয় একজন নেতার নাম প্রকাশ না করার শর্তে বলেন, এখনো পর্যন্ত রাজনীতির যে গতি প্রকৃতি তাতে আগামী নির্বাচনে জামাত ইসলামী যে বিএনপির মূল প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে এমন আভাস পাওয়া যাচ্ছে। যেহেতু জামাতের সঙ্গে ধর্মীয় আকীদাগত বিষয়ে দেশের হাক্কানি আলেমদের ঐতিহাসিক।